একেবারে জেনুইন কন্ডিশনের গাড়ি, অর্থাৎ এভাবেই জাপান থেকে এসেছে। এবং এখানে আমরা দেখছি একটা খুব নাইস মিরর এবং এটি কিন্তু মডেলিস্টা বডি কিট সহ। আরেকটা কথা বলে রাখি যে প্রাডো গাড়ির কিন্তু ফিচার ভেদে গাড়ির দাম অনেক তারতম্য হয়।
রাকিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F forty six Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে যে বন ভবনের বিল্ডিংটা আছে ফ্লাইওভারের একটু আগে, সেই বিল্ডিংয়ের পিছনেই আমাদের শোরুম এজ মোটর কর্প।
ভাই আজকে কি গাড়ি দেখাবেন?
আমাদের ভিডিওতে ভাইয়া সত্য কথা বলতে আমাদের শোরুমে প্রাডো গাড়ির ছড়াছড়ি, সত্য কথা বলতে অনেক প্রাডো আছে এবং ল্যান্ড ক্রুজার ভি এইট গাড়ি আছে। তো আজকে একটা আপডেট মডেলের প্রাডো নিয়ে আসছি। এটা হচ্ছে দু হাজার আঠারোর জেনুইন শেপেরই প্রাডো। এটা আঠারো মডেল এবং আঠারো শেপই করা আছে এবং রেজিস্ট্রেশন কিন্তু হয়েছে দু হাজার বাইশ সালে। আমরা বলতে পারি মাত্র দেড় থেকে এক বছরের মতো এই গাড়িটা চালিয়েছে এবং একুশ সিরিয়ালের একটি গাড়ি। ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ। গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো প্রকার রং বা টাচ আপ কোনো কিছুই হয় নাই এবং ভিতরেও বিস্কিট কালার, ওভারঅল মিলিয়ে গাড়িটা একেবারে স্পেশাল, মানে একেবারে খুব ভালো কন্ডিশনে আছে। এটা হচ্ছে দু হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার বাইশে। এবার প্রথমত হচ্ছে গাড়িটার মধ্যে কিন্তু প্রজেকশন হেডলাইটের ব্যবহার এসেছে, যেটা দু হাজার আঠারো উনিশ এর আগেও আমরা ফেস লিফট এডিশনও দেখিয়েছি, বাট তবুও এই গাড়িটার এটা একেবারে জেনুইন কন্ডিশনের গাড়ি, অর্থাৎ এভাবেই জাপান থেকে এসেছে। এবং এখানে আমরা দেখছি একটা খুব নাইস মিরর এবং এটি কিন্তু মডেলিস্টা বডি কিট সহ। আরেকটা কথা বলে রাখি যে প্রাডো গাড়ির কিন্তু ফিচার ভেদে গাড়ির দাম অনেক তারতম্য হয়। এটা যদি ভিতরে ব্ল্যাক হতো অথবা দামটা একটু কম হতো, বা ভিতরে যদি থ্রি সিক্সটি বা জেবিএল না থাকতো, সেক্ষেত্রে কিন্তু দামের অনেক তারতম্য হতো। আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু মডেলিস্টা বডি কিট এবং এটা কিন্তু একেবারে সুপার জেনুইন। এবং আরেকটা কথা ভাই একটু দেখে রাখেন, এখানে কিন্তু এই যে অটো পানি আমরা এখানে ইউজ করতে পারবো, এটার একটা সিস্টেম আছে।
আচ্ছা
হ্যাঁ, এখানে নিকেলের ব্যবহার। তো ওভারঅল মিলিয়ে এটা কিন্তু একটা স্পেশাল এডিশন প্রাডো হওয়ার কারণে এটার মধ্যে কিন্তু বিল্ট ইন বডি কিট আসছে।
আচ্ছা,
তো এরপরে ভাই আমরা যে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে রিম। অ্যালয় রিমটা কিন্তু জেনুইনই দু হাজার আঠারো প্রাডোর সাথে। আমার মুখের কথা বলবো না, গুগলে আপনারা ট্রান্সলেট করে মানে সার্চ দিয়ে দেখবেন এই গাড়িগুলোর রিম কিন্তু একেবারে এরকমই আসে এবং চাকার কন্ডিশনও কিন্তু বেশ ভালো আছে। গ্লাস, গ্লাসটা হচ্ছে অনেক মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেহেতু গাড়িগুলো বেশ দামি, প্রায় কোটি মানে দেড় দুই কোটি টাকার একটা গাড়ি। ডেফিনেটলি গাড়িটা যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না হয় তাহলে এই গাড়িটা না কেনাই ভালো। তো সেক্ষেত্রে আমরাও যেহেতু গাড়িটা একটা ক্লায়েন্টকে দেই এবং আমাদের একটা প্রতিষ্ঠান আছে, অবশ্যই কোনো একটা ফিচার যদি খারাপ হয় অবশ্যই একটা কাস্টমার আমাদের কাছে আবার ফেরত এসে হয়তো বা কমপ্লেন করবে। এই সকল ঝামেলা এড়াইতে আমরা আসলে একেবারে সুপার ফ্রেশ গাড়িগুলো কেনারই চেষ্টা করে থাকি। গ্লাসটা এখন পর্যন্ত জেনুইন জেনুইন আছে এবং ভাই দেখতে পারবেন এই গাড়িটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরারও ব্যবহার আছে। আমরা ভাই একটু বডিটা একটু এখানে দেখাই। একটা গাড়ির বডিতে ঢেউ খেলে কিনা বা বডিতে এই যে লাইনগুলো একেবারে প্রপার আছে কিনা সেগুলো দেখে অ্যাকচুয়ালি গাড়িটা কেনা উচিত। আপনি খেয়াল করবেন যে গাড়ির প্রতিটা পার্ট, এই যে দরজার এই বিটগুলো সকল কিন্তু এখনো একেবারে জাপান কন্ডিশনে আছে। তো চলুন এই গাড়ির একটা ফিচার যেটা বললাম, ভিতরে বেজ ইন্টেরিয়র। এর আগে আমরা অনেক গাড়ি বিক্রি করেছি, বাট বেজ ইন্টেরিয়র গাড়ি অ্যাকচুয়ালি প্রাডো কম পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে গাড়িটার ভিতরের কন্ডিশন অসাধারণ কন্ডিশন আছে।
ওকে,
এবং ভাই আমি আপনাকে একটু উঠেও দেখাই, সেটা হচ্ছে ভিতরে বিস্কিট বিস্কিট ইন্টেরিয়র। হ্যাঁ, তো বিস্কিট ইন্টেরিয়র এবং ছোট্ট একটা উডেন, জেনুইন উডেন। অনেকে বলতে পারে হয়তো উডেন করা হয়েছে, বাট এটা একেবারে জেনুইন উডেন।
এখন দেখতে পাচ্ছেন যে উডেনটা এবং এই বেজ ইন্টেরিয়র কম্বিনেশনটা কতটা সুন্দর। আর জিপ গাড়িতে যদি সানরুফ না থাকে তাহলে তো এটার কোনো কথাই নেই। সো that's why এটা হচ্ছে হলো তার সবচেয়ে বেস্ট যে ফিচারটা আছে, অর্থাৎ বেস্ট যে প্যাকেজটা আছে, এটা হচ্ছে প্রাডোর সেই প্যাকেজটা। পিছনের সিট, সিটটা খুললেই ভাই আসলে বোঝা যায় যে কি অবস্থা। হ্যাঁ, তো সিটটাও খুব ভালো অবস্থায় আছে এবং দেখতে পাচ্ছেন যে টিভি, পিছনে কিন্তু মাল্টিমিডিয়ার একটা ব্যবস্থা আছে এবং পিছনে এসি এবং এসি ভেন্টও আছে, সবগুলো অ্যাক্টিভ।
সবগুলো অ্যাক্টিভ।
অ্যাক্টিভ বলতে ভাই লাইনটা এখন আমাদের খোলা আছে, আমরা এটা অ্যাক্টিভেট করে দিব, যেহেতু গাড়িটা আসলে গতকালকে এসেছে, অ্যাজ it is কন্ডিশনে দেখাই দিচ্ছি।
জি জি
কোনো কাস্টমার যদি চায় অবশ্যই আমাদের আরও বেশ কিছু টুকটাক কাজ আছে, রং রিলেটেড না বা সাসপেনশন রিলেটেডও না, শর্ট কাজগুলো করে দিব আর কি আমরা। এবং পিছনে ভাই দেখেন গাড়িটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে রেজিস্ট্রেশনটা, বাইশের রেজিস্ট্রেশন, সিরিয়াল একুশ, টিএক্স লিমিটেড, সব কিছু মিলে হাই গ্রেডের একটা গাড়ি। যারা নতুন প্রাডো কেনার কথা চিন্তা করতেছেন তারা একটু আসবেন, গাড়িটা একটু দেখবেন, তারপর হয়তো বা একটা নতুন গাড়ি কথা কেনার চিন্তা করেন। পিছনে ব্যাগডালাটা একটু দেখাই, দুই পার্টে ব্যাগডালা খুলে, এক হচ্ছে ওয়ান পার্ট, ফার্স্ট পার্ট, জানালা খুলবেন, জানালা মানে পিছনে গ্লাসটা খুলবেন, গ্লাস খুলে যদি কোনো দরকারি জিনিসপত্র নিয়ে নেবেন।
ওকে,
সেকেন্ড অপশন হচ্ছে আমাদের ডোর
এখন পুরোটাই খোলা যাবে।
একেবারে ফুললি খোলা যাবে। এবং আরেকটা কথা হচ্ছে ওই যে বলেছিলাম টিএক্স লিমিটেড সিট, এই যে
পিছনে দুইটা সিটও পাওয়ার, সামনে দুইটা সিট পাওয়ার, পিছনে দুইটা সিট পাওয়ার, একদম ফুল লোডেড।
পাওয়ার, পিছনের দুইটা সিটও পাওয়ার, Full loaded.
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশন বিস্কিট কালার প্রাডোর আসলে ভাই ডিমান্ড অন্যরকম, আর ভিতরে খুব লাইট আসে, অর্থাৎ মানে ওই যে সাদার যে একটা আলো বেশি আসে বিষয় আছে, তো প্রাডো গাড়িটারও ঠিক সেরকম, যেহেতু বিস্কিট কালারটা একটু কাইন্ড অফ হোয়াইটিশ হোয়াইটিশ টাইপের, তো সেই ক্ষেত্রে যখন সানরুফ দিয়ে আলোটা পড়ে গাড়িটার ভিতরটা বেশ বড় মনে হয়। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে এই আমাদের যে সিটগুলো আছে, ড্রাইভিং সিট মানে প্যাসেঞ্জার সিটগুলো কি পরিমাণ ফ্রেশ। যেহেতু গাড়িটা এখনও স্টিল now carpeting করা হয় নাই, আমরা আমাদের সিকিউরিটি পারপাসে আমরা পেপারগুলো দিয়ে রাখছি যাতে কাদা টাদা না লাগে, এই জন্য রিম এবং টায়ার কন্ডিশনও বেশ ভালো। চলুন আমরা এই মোমেন্টে গাড়িটার ড্রাইভিং সিটটা একটু দেখাই। দেখেন ভাইয়া, আমরা স্টিয়ারিং স্টিয়ারিং দেখলেই বুঝতে পারি গাড়িটা ইউজটা কত পরিমাণে হয়েছে। চৌত্রিশ হাজার কিলোমিটার মাত্র মাইলেজ। আপনি দেখতে পাচ্ছেন যে গাড়িটা বাইশে যেহেতু রেজিস্ট্রেশন হয়েছে, খুব একটা বেশি চালার কথাও না, আর প্রাডো গাড়িগুলো খুব শৌখিন মানুষরাই চালায়, তো সেক্ষেত্রে নতুন করে এটার স্পেশাল ফিচার কিছু বলার নাই। দেখেন ভাই ল্যান্ড ক্রুজারের ছবি আসতেছে, জেনুইন মাইলেজও একটু পরে আসবে চৌত্রিশ হাজার। একটা দরজা ওপেন, এই যে দেখা যাচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন three sixty camera,
ওকে, full loaded গাড়ি
full loaded গাড়ি,
এবং সবার প্রিয় সানরুফ।
সবার প্রিয় সানরুফ আছে। হ্যাঁ, মানে প্রাডো গাড়ি সানরুফ থাকবে না মানে বিষয়টা কিরকম?
ওকে, আমরা এখন এটা কি হয়
হ্যাঁ সেটাই, বাট এর আগেও প্রাডো গাড়ি সানরুফ ছাড়া অবশ্য হয়, সত্য কথা বলতে আমাদের কাছেও ছিল, আমরাও সেল করেছি, বাজেটের উপর ভিত্তি করে অনেকে এটা কিনে থাকে।
ইঞ্জিন সুপার ফ্রেশ অবস্থায় আছে, যেহেতু বয়স মাত্র এক বছর এই কিছুটা বেশি। ইঞ্জিনে এ সকল গাড়ি তিন চার লাখ কিলোমিটারও হাত দেওয়া লাগে না। খুবই পাওয়ারফুল ইঞ্জিন এবং সাতাইশশো সিসির একটা ইঞ্জিন। গাড়িটা স্টিল now এখন অকটেন ড্রিভেন, বাংলাদেশে কোনো প্রকার রং হয় নাই। That means আমরা বলতে পারি গাড়িটার কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এগুলো ডাম্পারগুলো খুব মানে স্ট্রং ডাম্পার হয়, মানে আমরা যে উঠে যে কাঠি দেই প্রাডো গাড়ির সিস্টেমটা এরকম না, because of বনারটা প্রচণ্ড ভারী এই আর কি। একটু খোলার পর তারা নিজেরাই তারা বনারটা একেবারে ওপেন করে নেয়।
ওকে
তো এই হচ্ছে বা ওভারঅল গাড়িটার ভিউ এবং আঠারোর মডেল, এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে বাইশ সালে এই আর কি।
ওকে ভাইয়া, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস।
জি জি আস্কিং প্রাইস
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one double seven nine six nine three nine eight nine.
ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।